এগুলো জেড প্লাস, এই যে একটা কমোড, এটা দর্শক বন্ধুদেরকে দেখান, এটা প্রাইস একদম রিজনেবল প্রাইস, ষোলো হাজার টাকা জেড প্লাস এবং hydraulic seat cover, parting warranty ten years, কালার কখনো খসখসে হবে না, কোনো দাগ পড়বে না, এটা আমরা গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, গ্যারান্টি দিবেন।
জি, তার ভিতরে এই যে মুরব্বীদের জন্য, আমাদের মুরব্বীদের জন্য একদম আরামদায়ক একটি কমোড, এগুলো hydraulic seat cover, Z plus এবং হাত রাখার অনেক সুন্দর সিস্টেম আছে।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, এটা হাত রাখার, হ্যাঁ, এই যে এখানে।
জি, তার পাশাপাশি মার্বেলের উপরে এই যে দেখেন টপ বেসিং, এখানে আমাদের হিউজ কালেকশন বক্স বেসিং এর কালেকশন আছে।
আচ্ছা, টপ বেসিন, হুম,
এসএস বডি, আপনার পানির পর সিস্টেম গুলা রাবার সিস্টেম, এগুলাতে কখনো পানির আয়রন জমবে না এবং স্কেচ পড়বে না কোনোগুলাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার গ্লসি আছে, ম্যাট আছে, কালারিং বিভিন্ন কালার আছে এবং মিটার সহ আছে এটা।
আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে দেখেন মিক্সচার আইটেম গুলা, জি, এগুলা বাইরে থাইল্যান্ড, ইতালিয়ান এবং চাইনিজ, বাংলাদেশি সবগুলা মিক্সচার আইটেম গুলা, সিং মিক্সচার, বেসিং মিক্সচার, সিঙ্গেল সহ আমাদের এখানে এভেলেবেল কালেকশন পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা একদম gas savings, seventy percent gas savings করবে আপনাদের দেশীয় দেশে, জি দেশ গ্রামে যারা এবং ঢাকায় যারা সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য হচ্ছে এই এই বার্নারটি।
এই যে এটা না, হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ইউনিক সিরামিক এজেন্সির শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো বেশ কিছু bathroom fittings এর আইটেমগুলো। আমরা পেয়ে গেছি শাওন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে তো বিশাল একটা শোরুম, মানে টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো অনেক পাওয়া যায়।
জি জি স্যানিটারি, জি জি জি
তো এখানে কি কি স্পেশাল আইটেমগুলো আপনাদের এখানে আছে?
আমাদের এখানে স্যানিটারি বাহিরের দেশি এবং বিদেশি কমোড সবগুলোই আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আর দেশীয় basin, cabinet basin, top basin, sink সবগুলোই আমাদের কাছে আছে। তবে আমি শুরু করব আমাদের কমোড দিয়ে।
আচ্ছা, কমোড দিয়ে, এই যে কমোড দেখতে পাচ্ছি হিউজ পরিমাণের।
জি কমোড দিয়ে। জি, এগুলো এগুলো হচ্ছে আমাদের চাইনিজ এবং জাপানিজ কমোডগুলা। এগুলো আমাদের ওয়ারেন্টি থাকবে হচ্ছে আপনার পার্সের টেন ইয়ার্স, আর হাইড্রোলিক সিট কভার এগুলা কালার গ্যারান্টি আছে আপনার ten years।
আচ্ছা, হ্যাঁ, Colour guarantee ten years.
জি জি hydraulic এবং Z plus tornado plus mix, এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলার প্রাইসগুলো আমরা বলে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক দিলে।
আচ্ছা, ওকে,
যেমন আমাদের এখানে বিভিন্ন মডেল আছে দেখেন, এবং আমাদের এখানে ব্র্যান্ড হচ্ছে একুরা ব্র্যান্ড, গ্রাবানা চায়না এবং হচ্ছে আপনার ফ্রেরি থাইল্যান্ড, ইডো সিরামিক্স, চার পাঁচটা আইটেম কোম্পানির আছে আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, জি,
তার ভিতরে আপনি আমাদের দর্শক বন্ধুদেরকে আমাদের ইডো সিরামিক্সের এই কমোডগুলো দেখান, একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র ষোলো হাজার টাকায় জেড প্লাস পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে এগুলা, আচ্ছা,
জি, মাত্র ষোলো হাজার থেকে শুরু আমাদের এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
হুম, আচ্ছা,
এখানে দেখেন কালার গ্যারান্টি, শাইনিং, এগুলো ভিতরে এক একটা এক একটা স্পেস, এক একটার এক একটা স্পেসটা দেখেন, এবং আপনার পানি পোর্ট সিস্টেমটা এক একটার এক এক রকম।
ওকে,
এখানে ব্ল্যাক কালারের ভিতরে আছে ইতালিয়ান স্ট্যান্ডার্ড, তারপরে আপনার ব্ল্যাকের ভিতর শাইনিং।
হ্যাঁ, এইটা তো জোস ভাই, হ্যাঙ্গিং বেসিন না?
জি জি, এটা হচ্ছে আমাদের ওয়াল হ্যাঙ্গিং বেসিং। জি,
আচ্ছা, এই যে এইটা, এইটার প্রাইস একটা রেঞ্জ যদি আমাদেরকে ধারণা দিতেন।
এটার রেঞ্জ হচ্ছে আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, সেখান থেকে ডিসকাউন্ট আছে, ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি, তার পাশাপাশি দেখেন আমাদের এখানে আছে হচ্ছে ওয়াল হ্যাং বেসিংগুলা।
হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং, হুম হুম।
জি, এগুলা আমাদের সতেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
জি, তার ভিতরে আমাদের এখানে দেখেন ওয়াল হ্যাং যেই কমোডগুলো আমাদের, জি জি, এগুলো হচ্ছে একুরা ব্র্যান্ডের, একুরা জাপানিজ।
কমোডগুলা
এগুলা যে এগুলা পার্সিং ওয়ারেন্টি থাকে থাকবে, হাইড্রোলিক সিট কভার।
একুরা জাপানিজ না? হুম, হ্যাঁ,
তার ভিতরে এই পাশাপাশি আরো কিছু কমোডের কালেকশন আছে কালারিং ডিম শেপের ভিতরে।
এই যে
জি, ডিম শেপের ভিতরে দেখেন এখানে অনেকগুলা মডেল আছে ডিম শেপের ভিতরে। আমাদের এখানে শুরু হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা থেকে।
একুশ হাজার পাঁচশো থেকে শুরু।
জি, শুরু একুশ হাজার পাঁচশো টাকা শুরু, আমাদের এখানে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে ব্ল্যাক কালার এবং আপনার পিঙ্ক কালার, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিলে আমরা আপনাদেরকে আরো কিছু ছবি কালেকশন দেখাবো আমাদের ছবির মাধ্যমে। এগুলো জেড প্লাস, এই যে একটা কমোড, এটা দর্শক বন্ধুদেরকে দেখান, এটা প্রাইস একদম রিজনেবল প্রাইস, ষোলো হাজার টাকা জেড প্লাস এবং hydraulic seat cover, parting warranty ten years, colour কখনো খসখসে হবে না, কোনো দাগ পড়বে না, এটা আমরা গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, গ্যারান্টি দিবেন।
জি, তার ভিতরে এই যে মুরব্বীদের জন্য, আমাদের মুরব্বীদের জন্য একদম আরামদায়ক একটি কমোড, এগুলো hydraulic seat cover, Z plus এবং হাত রাখার অনেক সুন্দর সিস্টেম আছে।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, এটা হাত রাখার, হ্যাঁ, এই যে এখানে
জি, হাত রাখার অনেক সুন্দর সিস্টেম আছে। আর পাশাপাশি এই যে আমাদের একুশ হাজার পাঁচশো টাকার কমোডটা, এটা হচ্ছে জি ডিম শেপের ভিতরে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
এটা কালার হচ্ছে হোয়াইট কালার ভিতরে।
শাওন ভাই, ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম কি আপনাদের এখান থেকে?
ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করবেন, আমাদের অর্ডার করলে আপনি হোম ডেলিভারি একদম ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি ফ্রি দিব ইনশাল্লাহ।
ওকে।
আর তার পাশাপাশি আমাদের এই বেসিংগুলো দেখাই।
এই যে বেসিন,
জি, এগুলো হচ্ছে স্টোন বেসিং, স্টোন বেসিং, এগুলো হচ্ছে LED mirror, LED mirror.
আচ্ছা, এগুলো এগুলো কি মিরর? এগুলা LED, লাইট জ্বলবে না?
এখানে জি লাইট জ্বলবে, দুই ভিতরে স্পেস আছে, অনেকগুলা স্টোরেজ আছে দেখেন দর্শক বন্ধুদেরকে, এবং নিচেও স্টোরেজ আছে দুই তিনটা।
ভিতরে স্পেস আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার টপটা দেখেন, মার্বেলের টপ।
মার্বেল না?
জি, মার্বেলের এটা কাউন্টার টপ, মার্বেল শেপের ভিতরে।
এই যে দেখেন, হুম,
পাশাপাশি আরো একটি আছে, এটা সিরামিক্স টপ দিয়ে করা, আপনার বডিটা হচ্ছে মার্বেলের, এবং আপনার এই যে ফাইবারগুলো, এগুলো ওয়াটারপ্রুফ ফাইবার।
আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ না?
জি জি, এগুলো কখনো পানিতে নষ্ট হবে না।
আচ্ছা,
এখানে দেখেন এটা তো এলইডি মিরর লাগানো আমাদের। এগুলো আমাদের কাছে পারচেস করলে ঢাকার বাইরে দেশ এবং দেশের যে কোনো জায়গা থেকে আমরা হোম ডেলিভারি একদম ফ্রি দিয়ে থাকি।
হুম হুম,
তার পাশাপাশি মার্বেলের উপরে এই যে দেখেন টপ বেসিং, এখানে আমাদের হিউজ কালেকশন বক্স বেসিং এর কালেকশন আছে।
আচ্ছা, টপ বেসিন, হুম, তাই নাকি?
আমাদেরকে নক দিলে আমরা ছবি দিয়ে দিব সবগুলো ইনশাল্লাহ।
আচ্ছা,
তবে এগুলোর প্রাইসও খুব রিজনেবল প্রাইস। আমাদের এখানে বক্স বেসিং মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
তাই নাকি?
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
মাত্র দশ হাজার পাঁচশো।
তার পাশাপাশি আমাদের এখানে আরো মিরর কালেকশন আছে, এলইডি মিরর কালেকশন, যেখানে দেখেন এখানে আমাদের এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো সাইজ।
মিরর কালেকশন আছে।
আমাদের এখানে এলইডি মিররের তিনটা কালার হয়ে থাকে, যে কোনো size, round shape, square shape, যে কোনো সাইজ আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি করে দিব ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের এখানে দেখেন শাওয়ার প্যানেলগুলা।
শাওয়ার প্যানেল, ইয়েস, এই যে দেখেন,
জি, শাওয়ার প্যানেলগুলা, শাওয়ার প্যানেলগুলো হচ্ছে এসএস বডি, আপনার পানির পর সিস্টেমগুলা রাবার সিস্টেম, এগুলাতে কখনো পানির আয়রন জমবে না এবং স্কেচ পড়বে না কোনোগুলাতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এগুলো আপনার গ্লসি আছে, ম্যাট আছে, কালারিং বিভিন্ন কালার আছে এবং মিটার সহ আছে। এটা এটা দেখেন দর্শক বন্ধুদেরকে, এটা একটাতেই আটটা ফুস কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই
জি, সাথে হ্যান্ড শাওয়ারও আছে, আপনার বডি মাসা, বডি বডি পানি স্প্রে, তারপরে ফুল বডি পানি স্প্রে এবং স্পাউট আছে, উপরে শাওয়ার আছে এবং মিটার শু করবে হট এন্ড কোল্ডের জন্য।
হ্যান্ড শাওয়ার আছে, ওকে জি হ্যাঁ, এই মিটার শো করবে না এই যে এখানে?
জি, মিটার শু করবে হট এন্ড কোল্ডের জন্য।
আচ্ছা
পাশাপাশি আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে, এই হ্যান্ড শাওয়ারটা কিন্তু একদম ফ্রি পাবেন আমাদের এখানে।
ওকে,
এগুলোর প্রাইস আমরা দর্শক বন্ধুদেরকে ষোলো হাজার টাকা দিব, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি একদম ফ্রি।
ষোলো হাজার টাকা একদম ফ্রি।
জি, একদম ফ্রি।
আচ্ছা
তার পাশাপাশি আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে হিউজ টপ বেসিং কালেকশন।
এই যে
জি, এখানে স্কোয়ার শেপ, রাউন্ড শেপ এবং মার্বেল শেড কালারিং, যে কোনো কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
জি, এগুলার প্রাইস আমাদের টপ বেসিং কালেকশন প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আমাদের এখানে পনেরোশো পনেরো হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে থাকবে? হুম কি বলেন, সাতাইশশো পঞ্চাশ থেকে শুরু?
জি জি শুরু। জি জি, এটা হচ্ছে অজু বেসিং।
আচ্ছা, এই যে এখানে একটা স্পেশাল জিনিস দেখতে পাচ্ছি, অজু বেসিন।
অজু বেসিং, এটার এটা ফাইবারের অজু বেসিং, এটা প্রাইস একদমই কম আমাদের, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা মাত্র?
জি, এটা এখানে আমরা চোদ্দ মিলি দিয়ে করা।
আচ্ছা
মিলির ক্ষেত্রে এটা বাড়ে কমে রেঞ্জটা, যেমন আপনি আরো কম যদি মিলি নেন তাহলে আরো রেঞ্জটা কমবে, আরো বাড়লে আরো কমবে।
তাই?
এটা আপনি বাসা বাড়ি যে কোনো স্থানে আপনি এটাকে সরিয়ে আপনি এটা যে কোনো জায়গায় সেট করতে পারবেন আর কি।
আচ্ছা হুম সেট করতে পারবে,
পাশাপাশি আমাদের এখানে বাথটাবেরও অনেক কালেকশন আছে, আমাদের বাথটাবের অনেক কালেকশন আছে।
বাথটাব আছে।
আমরা এখানে এই এই রুমে আছে আমাদের দুইটা বাথটাব, এগুলা প্রাইসও আমরা একদম রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা
আর আমাদের এখানে দেশি যে কমোড এবং বেসিং আইটেমগুলা, জি, এখানে আমাদের এখানে আরএকে, স্টার, চারু, রোসা, এগুলা সবগুলাই পেয়ে যাবেন।
হুম হুম এই যে দেখেন এগুলা, হ্যাঁ হ্যাঁ
কোম্পানির প্রাইস থেকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি এই এবং এগুলোর কালার গ্যারান্টি এবং কমোডের পার্সিং ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, এবং দেশীয় পণ্য ring towel, paper holder, showcase, glass, mirror সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই যে সব আছে। হ্যাঁ
শুধু নক দিলেই ইনশাল্লাহ আমরা সবগুলোর প্রাইস বলে দিব এবং যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বললেই হবে, আমরা ওগুলো প্রাইস দিব এবং ছবি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে বেসিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
জি, এগুলা জি এগুলোর প্রাইস আমাদের এখানে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এবার উপরে আপনার ছয় হাজার টাকা পর্যন্ত দেশীয় বেসিংগুলো আছে।
আচ্ছা
তার পাশাপাশি আমাদের ড্রাম বেসিংগুলো দেখেন দর্শক বন্ধুদেরকে একদম রিজনেবল প্রাইসে চাইনিজ ড্রাম বেসিং, এগুলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে দেখেন, হুম হুম এগুলো পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
জি জি, আর তারপরে আপনি এই যে এই একটা কালার দেখান, এখানে বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন,
গোল্ডেন কালারের ভিতরে হোয়াইট বডি, এই যে গোল্ডেন কালারের ভিতরে দেখেন, এখানে আমরা সেট সহ রাখছি, এগুলো সেট ছাড়াও নিতে পারবেন, সেট সহ নিতে পারবেন।
এই যে সেট সহ, এই যে দেখেন, রাইট, হ্যাঁ আচ্ছা, এই একটা আছে, এটা ওজু বেসিন না?
জি, এটা এলইডি মিরর, সাথে থাকবে একটা মিক্সচার, এটা সেট সহ প্রাইস আছে। আবার অজু বেসিং এর আরেকটি কালেকশন আছে। জি, অজু basin stone, full stone, sorry এটা ফুল স্টোন না, এটা হচ্ছে সিরামিক্সের টপ এবং আপনার স্টোন, এবং সাথে এলইডি মিরর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলইডি মিরর থাকবে,
জি, এলইডি মিরর থাকবে, মিক্সার সহ ফুল সেট আপ আমাদের এখানে পাবেন। এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, তার ভিতরে ফুল স্টোন যদি নিতে চান, যে ফুল স্টোন অজু বেসিং করার সিস্টেম এবং আপনার এখানে মিক্সার আইটেম, মিক্সারটা এবং হচ্ছে এলইডি মিররটা, এটা সহ নিতে পারেন আঠাইশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
এই আরেকটি আছে টপ ড্রাম বেসিং, এটা মাত্র একুশ হাজার টাকা।
হুম।
এগুলো প্রাইস আমাদের একদম রিজনেবল।
এইটা
এছাড়াও আমাদের এখানে দেখেন মিক্সচার আইটেমগুলা, জি এগুলা বাইরে থাইল্যান্ড, ইতালিয়ান এবং চাইনিজ, বাংলাদেশি সবগুলা মিক্সচার আইটেমগুলা, সিং মিক্সচার, বেসিং মিক্সচার, সিঙ্গেল সহ আমাদের এখানে এভেলেবেল কালেকশন পাবেন।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এর পাশাপাশি আমাদের এখানে দর্শক বন্ধুদেরকে আমাদের চিমনি আইটেমগুলো দেখেন।
এই যে কিচেন হুড।
জি এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ভয়েস কন্ট্রোল এবং সেন্সর টাচ, তিনটা সিস্টেম আছে আমাদের এখানে।
আচ্ছা, তাই না?
প্রাইসও খুব রিজনেবল প্রাইস, আমাদের এখানে আঠারো হাজার থেকে শুরু করে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত কিচেন হুডগুলো আছে।
আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি গ্যাস বার্নারগুলো দেখান, আমাদের এখানে বিভিন্ন সাইজের marble shade, glossy, non glossy, three burner, two burner সবগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে।
ওকে। এই যে। হুম হুম।
দর্শক বন্ধুদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দিব এগুলো।
আচ্ছা
এখানে আরও কিছু কালেকশন দেখেন, এগুলো হচ্ছে আমাদের বাটি এবং একুরা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা।
জি এখানে পাবেন গ্লোসি এবং টু বার্নার। গ্যাস সেভিংসের জন্য আমাদের এই যে এই এই ইয়েটা দেখেন, এটা একদম gas savings, seventy percent gas savings করবে আপনাদের দেশীয় দেশে, জি দেশ গ্রামে যারা এবং ঢাকায় যারা সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য হচ্ছে এই এই বার্নারটি।
এই যে এটা না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তার পাশাপাশি আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদের সিঙ্ক আইটেমগুলো, জি সিঙ্ক আইটেম এখানে আমাদের সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক বডি এবং গোল্ডেন বডি এবং সিবি বডি, যে কোনো সাইজ এবং ট্রে সহ ট্রে ছাড়া, ছুরি চাকু সিস্টেম এবং সেন্সর সিস্টেমের এবং হচ্ছে আপনার পিয়ানো সিস্টেমের যে স্মার্ট সিঙ্কগুলো সেগুলোও আমাদের কাছে পাবেন দর্শক বন্ধুরা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা পাবে, আপনারা পাবেন।
সিঙ্ক আছে। আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটাও আছে না? আচ্ছা, এই যে দেখেন।
এখানে আঠাশ হাজার আছে, বিশ হাজার আছে, বাইশ হাজার আছে আমাদের এখানে অনেকগুলা।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা, কিভাবে আসবে শাওন ভাই?
জি আমাদের এখানে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা বারোশো ত্রিশ Sonargaon Janapath, house number eight, sector বারো।
আচ্ছা
জি Messrs Unique Ceramics Agency Uttara যে কোনো জোনে এসে যদি আমাদেরকে নক দেন ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী যদি আপনারা ফোন দেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে মালগুলো সরবরাহ করতে পারবেন।
জি এরপর আমাদের এখানে দেখান, এখানে অনেক অ্যাক্সেসরিজ, বাথরুম এবং কিচেন অ্যাক্সেসরিজ আইটেমগুলো দেখেন।
এরপরে কি দেখাবেন ভাই আর?
এখানে তাওয়াল আছে, রিং টাওয়াল আছে, শাওয়ার আছে, পেপার হোল্ডার আছে, সেলফ আছে, ডিসপেন্সার আছে, শোকেস আছে।
হ্যাঁ, সব কিছু আছে না?
জি এখানে পেরি থাইল্যান্ডের এবং হচ্ছে আমাদের ইতালিয়ান এবং হচ্ছে আপনার চাইনিজ, এখানে বিভিন্ন দেশের আপনার প্রোডাক্ট পাবেন।
আচ্ছা।
এখানে কালার গ্যারান্টি দিয়ে থাকি আমরা ইনশাল্লাহ দশ বছরের, যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমরা রিটার্ন আরেকটি করে দিব।
হুম। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমি আগেই বলেছি যে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেখানে ফোন দিলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে প্রোডাক্টগুলো সরবরাহ করতে পারবেন। এখান থেকে আস্থার সহিত আপনারা এই করতে পারবেন। আর যারা আসতে চান আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেই অনুযায়ী চলে আসবেন। শাওন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।